সালা এই বোরখা ছাড়া নিয়ে গেছে চিংড়ি বই সবাই বলছে ভুয়া ভুয়া জরেখন কি আর একটা নেতায় গেছিল বিষ মিল্লাটা ঠিকমতো ঘর পারে না ও যখন গেছে তখনও শব্দ হয়েছে ভুয়া ভুয়া জরে জরেকণ কি আজকে মাহফিলে সকলের জবান থেকে শব্দ হবে ইসলাম ছাড়া যত ধর্ম আছে সমস্ত ধর্ম কী এক কথা কার বর্তমান বাংলাদেশে অনেক মুসলমানের কাছে আজরাইল ধরার চাইতে পুলিশ ধরার গুরুত্ব বেশি হচ্ছে ধরে কোন কথা ঠিক কি না ভোটের আগে খুব ধর শুরু হলো তখন একজন লোক ভয়ে গোরস্থানের মধ্যে একটা কবর করছে কবর করে কবরের নিচে খেয়াল ফেড়া তার উপরে কম্বল দেয়া ল্যাপ নিয়ে শুয়ে থাকে মাঝে মধ্যে বহু জিজ্ঞাসা করে আপনার খবর কি কয় আলহামদুলিল্লাহ জেতা মানুষ কবরের মধ্যে আছে তারপরে করছে আলহামদুলিল্লাহ বউ বলতেছে তিনবার পুলিশ আইছিল বলে এমন পুলিশের ক্ষমতা পারে কোন জায়গাতে আছে কথা বলেন বলে নাকি অবস্থায় আর যাই হোক ইমানদারেরা পুরোপুরি ভালো থাকতে পারে তারপরে আলহামদুলিল্লাহ নাই যে আল্লাহ দয়া করে রহম করে শারীরিক সুস্থতা দান করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন আমরা সে আল্লাহর ওপর খুশি না ভেজা তাহলে জবান খুলে সমস্যা সকলে বলবো রব্বানা লাকাল হাম রব্বানা লাকাল হাম হামদান কাসীরা তানঈমান মুবারাকান ফীহ আমরা প্রশংসা করলাম কা কেন করলাম এমনি এমনি আল্লাহর প্রশংসা করার বহু কারণ এক নম্বর কারণ হলো আল্লাহ তালা আমাদেরকে জন্মগতভাবে মুসলমানের ঘরে কবুল করেছে পৃথিবীতে বহু ধর্মের মানুষ বসবাস করে বহু ধর্ম আপনারা বলেন তো সব ধর্ম কি ঠিক যাই যে ধর্ম পালন করে মনে করে হামারটা ঠিক আপনারা বলেন তো ধর্মের মালিককে আরো জোরে বলেন সে আল্লাহ যদি ঘোষণা করেন অবতা এ আয়াতের বাংলা অর্থ হলো ইসলাম ছাড়া কেউ যদি অন্য কোনো ধর্ম গ্রহণ করে আল্লাহ বলেছেন সেইটা কবুল করা হবে না আল্লাহর কাছে কবুলযোগ্য একমাত্র ধর্মের নাম কি যারা বলতেছেন না তারা কি সন্দেহ করতেছেন যে যে ইসলাম শব্দটা উচ্চারণ করলেন না আপনি মরার আগে যে জবান বন্ধ হবে জানেন আল্লাহ রাসুল বলেছেন কোনো ব্যক্তি যদি সারা জীবন পপ করে আর মরার সময় আল্লাহ আল্লাহ জিকির করতে করতে যদি মারা যায় শুধুমাত্র আল্লাহ জিকির জবানে জারি থাকার কারণে আল্লাহ তার জীবনের তাম গুনা মাফ করে দেয় তাহলে মরার সময় আল্লাহ আল্লাহ জিকির চালু থাক আপনার চান না তাহলে এই সময় জবান বন্ধ রাখা চলবে না তো তাহলে জবান বন্ধ রাখার জন্যে জালেমের জুলুম বাংলাদেশে বাড়তিছে না কমতিছে দুই সপ্তাহ আগে গোস্ত কেটেছে ছয়শো টাকা তো এখন জামা তো শাশুড়ি বলতেছে আজকে এক কেজি দিয়ে হবে না দুই কেজি আনেন ওই তেরোশো টাকা লিয়া কেজি চল্লিশ ষাট টাকা ফেরত পাবে দুই কেজি গোস্ত নেওয়ার পরে তেরোশো টাকা দিচ্ছে ষাট টাকা ফেরত পাওয়ার আশায় কষাই বলতেছে আরো একশো কি আরে কিনে নিয়ে গেলাম ছয়শো বিশ আজকে আমার শাশ্বত সঙ্গে সঙ্গে ওই টাকায় দেখে কষায়ের কাছে দাও আছে ওই খফ করে দাওটা দিছে নিয়ে যাওয়ার পরে গোস্ত থড়ে ওই খাটারে মারছে লাগতি লাগতি মাইরা কষায়ের মাথার উপর দাও তোলে এখন বল কত করে কেজি কসায়ে বলতে ভাই আপনি যা দেবেন তাই আমাদের বাংলাদেশে শুধুমাত্র জবান বন্ধ থাকার কারণে দিন দিন জুলুম বাড়তেছে ধরে কোন কথা ঠিক না কথা কর না কেন আল্লাহ কোরআনে বলতেছেন যে ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম কেউ যদি গ্রহণ করে সেইটা কবুল হবে না এ কথার দ্বারা বোঝা গেল একমাত্র ধর্মের নাম কি ইসলাম ছাড়া যত ধর্ম আছে সমস্ত ধর্ম কি বাতিল করলো না আমরা একটা বাংলাদেশে নতুন একটা শব্দ বার আছে ভুয়া ধর এখানে কি ইসলাম ছাড়া যত ধর্ম আছে সমস্ত ধর্ম কি আর আমাদের হিরো আলম যখন বয়ে বলার গেছিলেন বলছে হিরো আলম আয় বগুড়ার বোধ রশিদ আর একটা হিরো আলম আর একটা হলো মুশফিক এই তিন ডারে গোটা বাংলাদেশের সব লোক একটা নাম হলো বাইটা মুশফিক ক্রিকেট খেলে ধরে কম কথা ঠিক না আর একটা হলো হিরো আলম কখন কি করে আল্লাও কঠিন ও যখন বোন বই মেলাপ গেছে তখন সবাই বলছে ভুয়া ভুয়া ধরে কি বলছে আর একজন বউ মলাত গেছিল চিংড়ি একটা বউ নিয়ে শালা বুড়া মোস্তাক বউ হসে চিংড়ি এই বউটা যদি বোরকার মধ্যে থাকতো তাহলে মোস্তাক আহম্মদ কে কেউ ভুয়া বলতো না জোরে কোন কথা ঠিক খেয়ে না তুই আমার বোরকা পড়াইনি আমি বলি কোন বুড়া মানুষ যদি বিয়ে করবার চান শুনি তাহলে বোরকা পড়ান কোনো সমালোচনা হবে না তুমি কেউ দেখতে পারবি মাল ডাকি জোরে কোন কথা ঠিক খেয়ে শালা এই বোরকা ছাড়া লেগে গেছে চিংড়ি বই মেলার সবাই বলতে ভুয়া ভুয়া জলে কি আর একটা নেতা গেছিল বিশ মিল্লাটা ঠিক মতো ঘর না ও যখন গেছে তখন শব্দ হয়েছে ভুয়া ভুয়া জরে কি আজকে মাহফিলে সকলের জবান থেকে শব্দ হবে ইসলাম ছাড়া যত ধর্ম আছে সমস্ত ধর্ম কি একথা কার আমরা জন্মসূত্রে সেই ধর্মে মুসলমান আহ রুহের জগতে আল্লাহ আমাদেরকে এতই ভালোবাসলেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের ঘরে না সরাসরি আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করে নিলে এই খুশি না বেজার তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করার কারণ হল এমন একটা নবীর উম্মত আল্লাহ মাদির কবুল করেছেন এমন একজন নবী যে নবী নিজের জন্য কখনো চিন্তা করে নাই চিন্তা করছে তার উম্মতের জন্য সেরা কোন নবী রে আসেন আমার মুক্তার আছেন আমার বারিস্টার সে বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার আমি আল্লাহ যখন হাকিম হইয়া আমাদের কা স্বামী বানায় বিচার শুরু করবেন ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আল্লাহর কাছে আমাদের পক্ষে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে

কিন্তু মরদ মানুষ জোরে কথা না বললে চলবে আমি যে কোরআনের মধ্যে কোন ধোকা সেই কোরআন আল্লাহ আমাদেরকে দিছে খুশি না এই কোরআন এমন একটা কিতাব যেই কিতাবের শুরুতে আল্লাহ বললেন কোরআন থেকে হেদ নিবার গেলে কি হওয়া লাগবে জোরে বলেন শুধুমাত্র কোরআন শুনলে হবে না কোরআন শোনার দিক দিয়ে এক নম্বর হল আবু জেহেল আপনারা আমার সামনে বসে শুনতেছেন আর আবু জেহেল নবীর সামনে বসে শোনে নাই সোরের মতন চুপি চুপি গোপনে গোপনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেছে ঠিক সারা রাত সব শুনছে রে সকালবেলা গিয়ে মিটিং এ বলতেছে এত সুন্দর কুরআনের বাণী রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি সুবহানাল্লাহ বল না সুবহানাল্লাহ আবু জেহলের কুরআনের বিপক্ষে বলতিছে নাetal সুবহানাল্লাহ অসুবিধা কি আবু জেহলের নাম শোনা সুবহানাল্লাহ শুনলে না আমার আপনার আশেপাশে অনেক আবু জেহেল আছে আছে না নাই জোরে আবু জেহেল মানে কি সেটাই বোঝে না অনেকে অন্য নাম কি আবু জেহেল তাই ওনার নাম হলো উমর ইবনুল হেসাম ওনার নাম কি উমর ইবনুল হেসাম এক সময় নাম ছিল আবুল হাকাম এক সময় নাম হলো আবু জেহেল আবু জেহেল মানে মূর্খের বাপ জোরে কান কিসের বাপ মূর্খের বাপ গতকাল যারা মাস্তানে গেছিল এরা কিসের বাপ আজকে পাশে একটা বন্ধ হলো জানে বন্ধ হবে না বাপ বন্ধ করবি তোর কথা না আবু জেহেল খুবই জ্ঞানী ছিল বুঝলেন কিন্তু ভালো জিনিসগুলো বোঝেনি এ কারণে মূর্খের বাপ আছে সে আবু জেহেল বলতে যে এত সুন্দর কোরআনের বাণী রাতটা কোন দিক দেখেন বুঝবার পারিনি আবু সুফিয়ান বলে নেতা যে কোরআন শুনতে রাত গেল বোঝা যায় না সেই কোরআন ধরলে অসুবিধা কি এটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা যে কোরআন শুনতে রাত কোন দিক দিয়ে বোঝা যায় না সেই কোরআন ধরলে অসুবিধা দেখি। আপনারা বলেন কোরানকে শোনার জন্যে না ধরার জন্যে কথা কর না কেন ভাই আপনার কি সবাই করস ধরছেন ধরছেন পীর গছ আশেপাশে পীর আছে না নাই পীর গছ গাবতলির মধ্যে তো ওখানে যুবকের একটা মাহফিল করে প্রত্যেক বছর তাফসির মাহফিল একশোর উপর যুবক সদস্য হয়ে মাহফিলটা করে তা আমারে দাওয়াত দিছে আমি যাই দেখি তেজে ওপরে এরকম কোরআন শরীফ নাই তা আমি বললাম ভাই এই যুবকেরা যারা মাহফিল করতেছেন একটা কোরআন সেব এনে তেজের উপর দেন এ কথা বলার কিছুক্ষণ পরে দিকে মসজিদের মুআম সাহেব কোরআন সেব নিয়ে আসলো আমি মুআমকে বললাম আপনি কি মাহফিল কমিটির মধ্যে আছেন তাকে না হুজুর হাই মোয়াজিম তা আমি বললাম যারা মাহফিল করতেছে তাদের মধ্যে কেউ কোরআন সেব এনে দিবে তো তারা না দিয়ে আপনি দিলেন খেন মুদিন খালি মুসকে মুসকে হাসে মানে গুমুরার আর করে না ওয়াশ শেষ করার পরে ওরা বললো হুজুর আগামী বছরের ডেট দেন আমি বললাম কেন বলে ওয়াশ সেই সাটা ছাড়ছে হুজুর ডেট দেওয়াই লাগবে ডেট দেবো পরে আগে তোদের মধ্যে করম শরীর কেউ নিয়ে আসলো না মোয়াজ্জিন কেন আনলো বল যুবকেরা বলতে আমাকে মধ্যে কোরআন শরীফ ধরার মতন শরীর কারু নাই সালারা তাফসির মাহফিল করে অথচ কোরআন শরীফ ধরার মতন শরীর নাই এরা ভীষণ দেখে টান পরে গেছে বুঝছো বুচ্ছ থেকে টান পড়ে গেছে কোনটা মাইক রে এটা না এটা হ্যাঁ যাও তোলা যাও চালু করো

দুনিয়ার কাম কাজ করতে বহু বৃষ্টিতে ভিজেছেন আজকে বৃষ্টিতে ভিজবেন ওই শরীরে এক বছর শুদ্ধি জ্বর কোন সর হই না জাহান্নামে রাগ আল্লাহ হারাম করে দিবে শারীবাদি শালসা হবে বৃষ্টি মাইকটা ঠিক করে দাও আওয়াজ একদম উঠ পারছচ্ছি ভাই কি বিপদ হয়ে গেল বলবি না আচ্ছা ঠিক আছে

একেবারে পরিষ্কার আকাশ হবে বৃষ্টি বন্ধ হবে দুই আড়াই ঘন্টা আমরা আলোচনা শুনবো কারা কারা রাজি দুই হাত তোলা আল্লাহ দেখান তবে শর্ত হলো আসাদ কাতু তার উদ্দুল বালা এই বৃষ্টিটা যদি আমাদের জন্য বালা জবান খুলে সকলে পড়েন আবিন্ন হিমিনা <سؤال> الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا استعينوا إن الجنة تشتق إلى خمسة نفر تعلي القرآن وحافظ اللسان ومقيم الجيان ومغسل الأريان ومن صل على <AM trying> <ـ cartoon> <صالح> <Boyırd million> حبيبي الرحمن اللهم شكرا اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد <الحبيب الرحمن> <الحبيب الرحمن> الله <اللحمن> <اللحمن> <العلي> <اللحمن invece> بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد وقال الله تعالى أيضا يا ايها الذين امنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكره واصيلا সকলে আল্লাহর জিকির করতে কোনো শরম নাই সবাই যেমন করে লা ইলাহা এই লা লা ইলা এতগুলো পুরুষ মানুষ একটু ঝঙ্কার দিয়ে জোরে জোরে লা ইলাহা এই লাল ন লা ইলাহা চাদু সরোজা গ্রহ তারা আল্লানির পাগল গ্রহ তারা পাগল পারা আমার আল্লা নামির এতই দয়া আল্লাহ নামির তুই মায়া লুকিয়ে রাখ

জামি মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিল আজকের এই মাহফিল আল্লাহ সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি আজকের এই মাহফিলের সম্মানিত সহ আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি গণমানুষের জননেতা সম্মানিত এমপি সাহেব ডক্টর মোহাম্মদ মোস্তফা আলম আলম নান্ন সাহেব আজকের এই মাহফিলে তিনি উপস্থিত হতে পারেন নাই কিন্তু ওনার পক্ষ থেকে অনুদানও ঘোষণা করা হয়েছে যদিও প্রকাশ্য হয়নি মোটামুটি তবে দোয়া চেয়েছেন আমরা তার জন্য দোয়া করি আজকের এই মহাফিলের সম্মানিত জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম সুমন সার্বিক সহযোগিতায় জেনাদের নাম রয়েছে সম্মানিত বিশেষ অতিবৃন্দ জিনারা আছেন সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি আজকের এই মাহফিলের সম্মানিত ওলামাই কেরাম আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলে ওলামা বসে আছেন মঞ্চে আছেন মাগরিবের নামাজের পর থেকে যিনারা আলোচনা করে আপনাদেরকে শোনালেন আলেম ওলামা সহ আজকের এই মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন এই সাইডে কিছু ভাই দাঁড়িয়ে আছেন হ্যাঁ ইচ্ছা করলে বসা যায় ইচ্ছা থাকা লাগবে ঠিক কিনা বলে অনেকে বসতে চায় না বসতে বললি চলে যায় এটা মেয়ে মানুষের মধ্যে এরকম স্বভাব আছে দেখবেন কোনো মেয়ে যদি আসে কোনো বাড়িতে ওই বাড়ি আর মেয়ে বলতেছে একটু বসেন কয় আমার কাজ আছে মানে বসবার বললে আর বসে না চলে যায় তো এরকম কিছু শ্রোতা আছে তারা এসে দাঁড়িয়ে থাকে তাদের নিয়ত হলো আর যদি সাটে তাহলে বসবো না সাটলে ওই খারাপ অবস্থায় চলে যাব তা আপনারা কি যদিও আপনাদের হাতি আসেনি কিন্তু আমি কিন্তু আপনাদের এলাকারই বক্তা ঠিক না বলেন অনেকে আমার হাতের সঙ্গে হাত লাগা বলতেছে হুজুর জীবনে বহু আর শুনছে আজকে প্রথম দেখলাম আমার মাথা নষ্ট যে বগুড়ার লোকেরা আজকে আমার প্রথম দেখল আসলে সমস্যা চোদ্দ পনেরো বছর হলে বাংলাদেশের সব জায়গায় আমি কন্টিনিউ ওয়াশ করতেছি কিন্তু বগুড়া জেলা একটু সমস্যা করে করবার দিবার না তা আপনাকে এমপি সাহেব তিনি বলেছেন কোনো সমস্যাও নাই আর এই সময় তো ওয়াজ নসিহত নাই ঠিক না বলেন একটা বেয়া সময় বেয়া সাইদা না এটা কি ওয়াজের সময়টাই হ্যাঁ এটা হচ্ছে বৃষ্টির সময় খালি বৃষ্টি না ঝড় ঝাপটা বৃষ্টি আমি এ পর্যন্ত কয়েকটা মাহফিল করলাম এরকম ভোর সামিয়ানা নাই কি জন্য আনা দেয়নি ওই ডেকরটা চিন্তা করেছে যদি ঝড় ওঠে বাবা সব পট করে ছেড়ে যাবে এ গত রাতেও যেখানে করছি তার আগে যেখানে করছি সবগুলাতে খালি মঞ্চ আছে কিন্তু সামিয়ানা নাই মাঝে মাঝে লাইট দিচ্ছে তো আজকে সামিয়ানার নিচে আমার সামনে যারা বসে আছেন যারা দাঁড়িয়ে আছেন আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি সম্মানিত মা বোনেরা দুই সাইডে বসেছে এই সাইডেও আছে এই সাইডেও আছে পর্দার অন্তরালে বসে প্রজেক্টারের মাধ্যমে বক্তাকে দেখে যারা আলোচনা শুনতেছেন আমি তাদেরকেও শ্রদ্ধা ফোন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন জি এটাই বোধ আমি জিজ্ঞাসা করলাম আপনারা কেমন আছেন আপনারা জিজ্ঞাসা করলেন হুজুর আপনি কেমন আছেন এই প্রথম জিজ্ঞাসা করেছিলেন আল্লাহ মুসাল্লাহ সাল্লামকে তোর পর্বতের কিনারায় যখন দাঁড়িয়ে আছে আল্লাহ জিজ্ঞাসা করলেন মুসা তুমি কেমন আছো আপনারা বলেন মুসা কেমন আছে আল্লাহ জানে কি জানিনা আমরা জানি না করতেছি কিন্তু বাংলাদেশের পরিবেশ তো বুঝতেছি কেমন আছেন তারপরেও জিজ্ঞাসা করতে হবে এটাই সৌজন্য বোধ আল্লাহ জানার পরেও বলতেছে মুসা তুমি কেমন আছো মুসা বলতেছে আলহামদুলিল্লাহ তো মুসা বলতেছে আল্লাহ আপনি কেমন আছেন এখন বলেন আল্লাহ কি বলবে আমি জিজ্ঞাসা করলাম আপনারা কেমন আছেন সবাই কি কইছেন এখন মুসা বলতেছে আল্লাহ আপনি কেমন আছেন আপনারা বলেন তো আল্লাহ কেমন আছে এই দিকে দা দেখতেছেন হুজুর এগুলো সব আমার ওই শাড়িটা আমার বড় ভাইয়ের এই শাড়িটা আমার বাসার এই এলাকার মধ্যে দেওয়ার জায়গা কারো নাই তো সবই যদি তোমাকে হয় আল্লাহর তখন বলে হুজুর আল্লাহটা গেলে মিনিট হাঁটা লাগবে কয় মিনিট মিনিট হাঁটার পরে মসজিদের সামনে গিয়ে বলতেছে এখানেও আল্লাহর কিছু ছিল না আমার চা চাই দশ শতক আল্লাহ দান করছে আর আমরা টাকা দিয়ে আল্লাহকে একটা ঘর বেঁধে দিছি বলতে আল্লাহ এই দেশের নাম কি যে দেশে তোমার কিছুই নেই ওর চা দান করলে তোমার হয় আর এরা টেকা যায় ঘর বেড়ে দেয় এই দেশের নাম কি তো এখন মুসা বলতেছে আল্লাহ আপনি কেমন আছেন তা আল্লাহ বলতেছেন মুসা আমি কেমন আছি তুমি জানবার চাও না দেখবার চাও তো দেখা সম্ভব না এজহাবেলা ফেরাউন ইন্নাহু তহ আমি আল্লাহ কেমন আছি যদি জানবার চাও তাহলে ফেরাউনের কাছে যাও জোরেখন কার কাছে যাও ফেরাউন তাগুত হয়ে গেছে তাগুত বোঝেন ক্ষমতার মালিককে আর নিজই ক্ষমতার অহংকার করতেছে আজকে আমাদের বাংলাদেশের অবস্থা কি ক্ষমতার মালিককে কথা কয় না সাতইশ জানুয়ারি একটা ভোট হয়ে গেল জোরেখন ঠিক কিনা না আমার এলাকায়